মহানায়ক উত্তম কুমারের 99তম জন্মবর্ষে দুস্থ শিল্পীদের সাহায্যার্থে বিশেষ অনুষ্ঠান। মহাজাতি সদনের শিল্পী সংসদের বিশেষ শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা অধ্যাপক ডঃ সুজয় বিশ্বাস। এছাড়াও ছিলেন মাধবী মুখোপাধ্যায়, স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, ঋতুপর্ণা সেনগুপ্ত, সৈকত মিত্র, তনুশ্রী বসু, ঋতব্রত ভট্টাচার্য, বিশ্বনাথ বসু এবং ভাস্কর চট্টোপাধ্যায় সহ একাধিক ব্যক্তিত্ব।
শিল্পী সংসদ আয়োজিত উত্তম কুমারের জন্মদিন পূর্তি অনুষ্ঠানে এসে গান গেয়ে খুব ভালো লাগলো। সাধন বাগচি, তিনি উত্তম কুমারের সাথে অনেক বছর ছিলেন, তিনি আমন্ত্রণ জানান। উত্তম কুমার এই অনুষ্ঠানটি করেন বেসিক্যালি যারা ফাইন্যান্সিয়ালি চ্যালেঞ্জ, মানে সিনেমার সাথে যুক্ত কর্মী, তাদের সাহায্য করার জন্য। আজও সেই প্রচেষ্টা চলছে। এখন সাধনদা তার ইনকাম, যদিও প্রেসিডেন্ট ঋতুপর্ণা সেনগুপ্ত, তিনিও যথেষ্ট সময় এবং ভালোবাসা আমাদের সাপোর্ট দেন এই প্রোগ্রামের জন্য। আমাকেও, আমিও গত কয়েক বছর মেম্বার হয়েছি। আমরা চেষ্টা করছি যে যেটা সাধনদার থেকে সেরকম করে দুস্থ শিল্পীদের পাশে দাঁড়ানোর জন্য। এবং আগামী দিনে আরো কিছু বড় কিছু করার পরিকল্পনা রয়েছে। আস্তে আস্তে মনে হয় একটা সাফল্য লাভ করবে। এবং তাকে স্মরণ করে আজকে তার জন্মদিন, উত্তম কুমার তো টাইমলেস, টাইমলেস একটা one of the icons, timeless icon, মানে সময়ের আমাদের যারা ছোট ছিলাম, বড় হলাম, বয়স হতে চললো, উত্তম কুমার রয়েছে আমাদের আর মানে গত প্রজন্মের জন্য, আগামী প্রজন্ম তাই। কিন্তু এটা is a very, very momentous occasion. তার মধ্যে আমি বলবো যে গানটাকে আমার ভীষণ ভালো লাগলো, লোকেদের আশা করি ভালো লেগেছে। না ভালো লাগলে আরেকটু শিখবো, একটু পরে গান শোনাতে পারে, গাইতে I hope সে এরকম আনন্দ করেই জীবনটা যতটা পারবো একটা কিছু পাওয়া যায় জন্মদিনের মুহূর্তটা খুব সুন্দরভাবে enjoy। আমাদের সাথে রয়েছেন 200-250 বেশি ফিল্মের মিউজিক ডিরেক্টর অশোক ভদ্র। অশোক ভদ্র শিল্পী সংসদের একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। অশোকদাকে বলবো আজকের সন্ধ্যে সম্বন্ধে কিছু বলবো।
মহানায়ক তার জন্মদিন 99 শেষ হয়ে 100 বছর পদার্পণ হলো। মহানায়ক তো আমাদের অনেক হয়নি, এখন যতদিন চন্দ্র সূর্য আছে ততদিন মহানায়ক আমাদের মনে থাকবে। বাঙালি কোনোদিন ওনাকে ভুলতে পারবে না। সারা বিশ্বে যত বাঙালি আছে, উত্তম কুমারকে কখনো ভুলতে পারবে না। আমরা এখনো প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে যে গানটা শুনি, সব মহানায়কের লেখা। সেই গানগুলো কালজয়ী হয়ে আছে, সবাই গাইছে। আমাদের আজকে শিল্পী সংসদ প্রতি বছর অনুষ্ঠান করে, আজকে উত্তম বর্মনের জন্মদিন উপলক্ষে আমার সব মহাজাতি সঙ্গে প্রত্যেকে গান গাইবেন, এখনো গাইছেন সবাই। আমাদের প্রায় 10টা অবধি চলবে। আমাদের এক্ষুনি ফুলিয়ালা গাইছে, অসাধারণ একটা গান গাইছেন। আমি কোন দিয়ে বলি, কোন কথা দিয়ে দারুণ গান।
গানটা কিন্তু ওনারই চুজ করে দেওয়া যে আমার জনরের সাথে মিলে বলে গানটা কিন্তু অশোকদারই চুজ করে দেওয়া। মানে আমার সুন্দর গান।
আমার ভালো লাগলো। আগামী এই যেহেতু 100 বছরের পদার্পণ করবো, আমরা অনেক কিছু ভেবে রেখেছি। এই সারা বছর ধরে একটা উত্তম বছর যাবে সারা বছরটা।
আমার সাথে রয়েছেন সাধন বাগচি, যিনি উত্তম কুমার সাথে থ্রু আউট ছিলেন। তো উত্তম কুমার চলে যাওয়ার পর কিন্তু শিল্পী সংসদের পুরো দায়িত্ব নিয়ে উনি গত 20 থেকে 25 বছর ধরে এটা চালিয়ে যাচ্ছেন এবং আমি গত কয়েক বছর ধরে যুক্ত হয়েছি ওনার সাথে। আমি সাধনদাকে বলবো আজকের অনুষ্ঠান সম্বন্ধে কিছু কথা বলার। সাধন।
মহানায়ক উত্তম কুমারের যে প্রতিষ্ঠিত শিল্পী সংসদ, সেই শিল্পী সংসদ প্রতি বছরই মহানায়কের এই জন্মদিন পালন করে থাকে। এবং সবথেকে বড় যে ব্যাপারটা, যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান থেকে যে বিক্রয়লব্ধ অর্থ, সেই অর্থটা দুস্থ শিল্পীদের কল্যাণে ব্যয় হয়, যেটা মহানায়কের স্বপ্ন ছিল। তো আমি আমাদের সমস্ত শিল্পীরা বন্ধু, তারা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করে এবং করে তারা এই প্রচেষ্টাকে তারা এগিয়ে নিয়ে যায়। আর মহানায়ক উত্তম কুমার সম্পর্কে তো আপনাদের অনেকেরই জানা আছে যে তিনি একটা প্রতিষ্ঠান তৈরি করেছিলেন। সেই প্রতিষ্ঠান থেকে যাতে শিল্পীরা মাসিক অনুদান পায়, তার জন্য প্রায় দুটো ছবি উনি করেছিলেন, বোন পরশে পদার্পণ এবং দুই পৃথিবীর ছবি। উনি যেদিন থেকে এই প্রতিষ্ঠান তৈরি করেছিলেন সেই দিন থেকেই তার ব্রত ছিল যারা শিল্পী বয়সের ভারে কাজ করতে পারছে না, সেই সব শিল্পী এবং কলাকুশল, তাদের যে বয়স্ককালে তাদের পাশে দাঁড়ানো কোনো ছিল না। এই অবস্থায় তাদের তিনি তাদের পাশে দাঁড়িয়ে প্রতি মাসে তাদেরকে একটা অনুদান দিয়ে সাহায্য করতেন। এখনো পর্যন্ত শিল্পী সংসদ প্রায় 1 কোটি টাকা বাংলা শিল্পী সংসদ মহানায়কের উদ্যোগে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমরা আশা করছি যে ভবিষ্যতেও সাহায্য পাবো এবং এইভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। আমি কোন পথে যে থাকি, কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। সেই গলিতেই ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে দেখি, বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছে। সেই গলিতেই ঢুকতে গিয়ে হোঁচট খেয়ে দেখি, বন্ধু সেজে বিপদ আমার দাঁড়িয়ে আছে। কয়েরি খাঁড়াতে হয়ে গেলাম পাঁঠা বলি, কয়েরি খাঁড়াতে হয়ে গেলাম পাঁঠা বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। এখন আমি লেংচে মরি, ওরে বাবা লেংচে মরি, পালিয়ে যাবার রাস্তা ধরি, পালিয়ে যাবার রাস্তা ধরি। হয়তো মনের দরজা খুলে তুমিও ছিলে বসে, ভেস্তে গেল সুন্দরী গো, সবই কপাল দোষে। হয়তো মনের দরজা খুলে তুমিও ছিলে বসে, ভেস্তে গেল সুন্দরী গো, সবই কপাল দোষে। করেছি কি ভুল নিজে নিজের দোকান মুলি, করেছি কি ভুল নিজে নিজের দোকান মুলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি, তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। তোমায় সামনে পেয়েও খুঁজে বেড়াই মনের চোরা গলি। নমস্কার, thank you, thank you so much.